শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আলোর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে শুধু তোমাকে ভালোবেসে শুধু তোমাকে ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা পতাকা পতাকার বেশে শুধু তোমাকে ভালোবেসে তোমাকেই ভালোবাসবো বলেছি যুদ্ধ করেছি শেষে শুধু তোমাকে ভালোবেসে এই বাজর ভরা ভালোবাসা দু হাত ভরে নাও এই চুনাই باندې নে নে করে না শুধু তোমাকে ভালোবাসে শুকনো নদীতে ঢেঙে ভাসিয়েছি মোহনার কাছে এসে শুধু তোমাকে ভালোবাসে দুমুঠো আলোর ভিক্ষে চেয়েছিল नेत्र এই দেশে শুধু তোমাকে ভালোবাসে শুধু তোমাকে ভালোবাসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি এক ছেড়া পতা করবেশে শুধু তোমাকে ভালোবেসে তোমাকেই ভালোবাসব বলেছি যুদ্ধ করেছি শেষে শুধু তোমাকে ভালোবেসে এই বাজর ভরা ভালোবাসা দু ভুরে ভরে নাও এই